আমার বাবা খুবই দরিদ্র, আমি অল্পতেই খুশি থাকতে চাই। আর কেউ বিনা যৌতুকে যদি বিয়ে করতে চায়, আমার কোনো সমস্যা নেই। আমার বাবা যৌতুক দিতে পারবে না। বিনা যৌতুকে যদি কেউ বিয়ে করতে চান তো সমস্যা নেই, বয়স যেমনটাই হোক কোনো প্রবলেম নেই।
সালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম মুসাম্মদ রিয়া আক্তার।
রিয়া আক্তার, কোথা থেকে এসেছেন? বর্তমান বয়স কত?
আমি আসছি নওগাঁ থেকে। আমার বয়স বর্তমানে 26 বছর চলে।
26 বছর চলছে।
জি।
পরিবারে কে কে আছে আপু?
পরিবারে বাবা আছে, সৎ মা আছে, আর ঘরে ছোট দুটো ভাই বোন আছে। এটাই।
ছোট ভাই বোন কি আপন মা কি হয়েছে আপনার?
আমার আপন মা মারা গিয়েছে, এখন সৎ মা আছে আর কি।
কতদিন হয় মা নেই?
মা মারা গেছে প্রায় আমি যখন 6 বছর ছিলাম তখন।
মানে খুব ছোটবেলা থেকেই মার আদর পান নাই।
জি, জি।
সৎ মায়ের আচরণ কেমন ছিল?
সৎ মার আচরণ মোটামুটি চলে আর কি।
মোটামুটি।
মোটামুটি চলে।
দুই যে ছোট ভাই, সেটা কি আপনার এই ঘরের নাকি আপনার মায়ের?
কিন্তু না, আমার ছোট মায়ের ঘরে।
ছোট মায়ের ঘরে।
আমি একাই, আমার আম্মু ঘর আমি একাই।
একাই ছিলেন।
জি।
আপু 26 বছর বয়স, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি। ও তো ফ্যামিলির পারিবারিক অবস্থার কারণে দেখা যাচ্ছে অনেক টাকা পয়সা চাওয়া হয় যৌতুকের জন্য আর কি, ভালো জায়গায় বিয়ে হচ্ছে না। এজন্য আমি চাচ্ছি আপনাদের এখানে আসছি যাতে যৌতুকবিহীন একটা ভালো ছেলে, ভালো পরিবারের একটা ভালো ফ্যামিলির প্রয়োজন, সেজন্য আপনার এখানে আসছি। আপনারা দেখবেন এটা।
আমরা দেখব।
জি।
আমাদের উপরে দায়িত্ব দিলেন।
হ্যাঁ দিলাম অবশ্যই, কারণ হচ্ছে আপনাদের কাছে ভালো মন্দ সব মানুষই আছে। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন, আশা করি যৌতুকবিহীন ভালো মনের মানুষ যারা থেকে আছেন তারা অবশ্যই যদি আমাকে পছন্দ করে থাকেন তাহলে আপুদের সঙ্গে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলতে পারবেন।
আপু আপনি যাকে বিয়ে করবেন, আপনার 26 বছর বয়স, নওগাঁর মেয়ে আপনি, সে কোন অঞ্চলের হবে বা তার বয়স কত হবে, দেখতে কেমন হবে? মাশাআল্লাহ, আপনি তো দেখতে একদম ফুটফুটে সুন্দর।
এই তো সবই আল্লাহ পাকের ইচ্ছায়। তো হচ্ছে জেলা যে দেশেরই হোক, আমি চাই হচ্ছে একটা ভালো মনের মানুষ, যে একটা সাংসারিক বুঝবে, মেয়েদের সবকিছু বুঝবে, মানে সংসারটা ভালো মতো পরিচালনা করতে পারবে।
এমন কাউকে চান?
হ্যাঁ।
তার বয়স কেমন হতে হবে?
বয়স যেমনই হোক না কেন আমি তার সাথে কথা বলবো, যদি ভালো লাগে তো বিয়ে করা যায়।
বয়স তাহলে কোনো বিষয় না।
জি না, বয়সটা বিষয় না।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
তো আপনাদের এখানে আসছি, আপনাদের মাধ্যমে আশা করি ভালো কিছু পাবো।
সুপ্রিয় দর্শক, ওনার নাম রিয়া, উনি এসেছে নওগাঁ থেকে। ওনার বর্তমান বয়স 26 বছর, অবিবাহিত। আপু ওনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান বা ওনাকে বিয়ে